আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে টুনামেন্ট নিয়ে। টুর্নামেন্ট নিয়ে এই ভিডিওটা দেখলে কিন্তু তোমাদের 50% হলেও কিন্তু তোমাদের একটু কাজে আসবে। তার আগে বলে রাখি, এই ভিডিওতে কিন্তু দুইটা উইকলি গিভওয়ে আছে। তো তুমিও কিভাবে উইকলি গিভওয়ে পাবা ভিডিও যে কোনো একখানে কিন্তু বলে দিব, এর জন্য পুরো ভিডিওটা কিন্তু না স্কিপ করে দেখবা। যেহেতু তুমি আমার ভিডিওর থাম্বনেইল দেখে ক্লিক করেছো ভিডিওতে, সেহেতু কিন্তু তুমি একজন নতুন টুনামেন্ট পেলেয়ার। যেহেতু তুমি একজন নতুন টুনামেন্ট প্লেয়ার, এর জন্য কিন্তু তুমি আগেই কিন্তু টাকা দিয়ে স্লটগুলো কিনবা না। আমার এই ইউটিউব চ্যানেলেই কিন্তু প্রত্যেক দিন সন্ধ্যা 7টা থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু লাইভ হয়, আর এই লাইভে কিন্তু আমি কিন্তু তোমাদেরকে দিয়ে কিন্তু টুর্নামেন্ট খেলাবো। এইখান থেকে তোমরা যারা যারা কিন্তু ভালো পারফরমেন্স করে কিন্তু টপ লেভেলে যাইতে পারবা, তাদেরকে কিন্তু একদম একটা রিয়েল টুর্নামেন্টে স্লট দিব। তো তুমি এখনও বসে আছো কেন? আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলাও। আবার এমন যে তুমি শুধু আমার কাছ থেকে টুর্নামেন্ট লাইভ থেকে খেলবা, তোমরা কিন্তু চাইলে অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা কিন্তু কাস্টিং করে ইউটিউবে, কিন্তু তারাও আমার মতন ফ্রিতে টুর্নামেন্ট খেলায়। তারা চাইলে কিন্তু তুমিও তাদের কাছ থেকে কিন্তু টুর্নামেন্ট খেলতে পারো। আর একটা বিষয়ে আসি, তোমরা কিন্তু অনেকেই কিন্তু টুর্নামেন্টে কিন্তু ভালো পারফরমেন্স করতে পারো, কিন্তু তোমাদের নির্দিষ্ট কোনো স্কোয়াড নাই। তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকেও কিন্তু তোমাদের স্কোয়াড তৈরি করাই নিতে পারো। এর জন্য কিন্তু তোমরা কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাবা, সেইখান থেকে আমি কিন্তু তোমাদের ইউআইডি কোডটা কালেক্ট করে কিন্তু তোমাদের একটা স্কোয়াড বানাই দেবো, পার্মানেন্ট স্কোয়াড। তোমরা কিন্তু সেই স্কোয়াড নিয়ে খেলে কিন্তু তোমরাও একজন টুর্নামেন্ট প্লেয়ার হয়ে যেতে পারো, ভালো একটা টুর্নামেন্ট প্লেয়ার। আর ইদানিং দেখতেছি আমার ভিডিওতে বেশি কমেন্ট আসতেছে যে তোমরা অন্য জায়গা থেকে টুর্নামেন্টের স্লটগুলো কিনে কিন্তু তোমরা একবারে প্রতারিত হচ্ছ। তো তোমরা কিন্তু চাইলে আমার কাছ থেকেও কিন্তু স্লটগুলো কিনতে পারো। এখান থেকে কিনলে তোমরা যেহেতু আমার কাছ থেকে কিনবা, এর জন্য তোমরা নিশ্চিন্তে এখান থেকে স্লটগুলো কিনতে পারো। আর যদি আমার স্লটগুলো তোমাদের পছন্দ না হয়, তাহলে কিন্তু তোমরা কমেন্ট বক্সে বলতে পারো, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দুইটা ভালো ভালো হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে দিতে পারি। ওইখান থেকে কিন্তু তোমরা যাচাই বাছাই করে কিন্তু স্লটগুলো নিতে পারো। আর একটা বিষয় ক্লিয়ার করি, তোমরা যেহেতু নতুন প্লেয়ার, তোমরা কিন্তু ভাবতাছো যে তোমাদের চারটা প্লেয়ার হলেই কিন্তু তোমরা টুর্নামেন্ট খেলতে পারো, কি আমার চারটা প্লেয়ার হয়ে গেছে, আমি এখন দড়ির পার যাই আর কি টুর্নামেন্ট স্লটগুলো কিনবো। কিন্তু তোমরা এটা কিন্তু একটা ভুল ডিসিশন। তোমরা কিন্তু আগে তোমাদের প্লেয়ার নিবা, তোমরা আগে চারজন প্লেয়ার, একজন স্নাইপার প্লেয়ার, একজন ব্যাকআপ প্লেয়ার, একজন রাশার, একজন সেকেন্ড রাশার নিবা। এই চারজন প্লেয়ার নিয়ে তোমরা কম হলেও কিন্তু 15 দিন তোমরা এই চারজন প্লেয়ার নিয়ে শুধু বিয়ার র্যাঙ্কে প্র্যাকটিস করবা। আর চাইলে কিন্তু আমার এখান থেকে ফ্রি স্লটগুলোও নিতে পারো, আবার চাইলে লাইভ থেকেও কিন্তু পাসওয়ার্ড সংগ্রহ করে কিন্তু এখান থেকেও টুর্নামেন্টগুলো খেলতে পারো। তো এখন আসি গিভওয়ের ব্যাপারে। তুমিও কিন্তু এখন গিভওয়েটা কিন্তু অংশগ্রহণ করতে পারো। গিভওয়েতে অংশগ্রহণ করার জন্য কিছুই করতে হবে না, ভিডিওতে লাইক করবা, সাবস্ক্রাইব করবা, মাস্ট বি সাবস্ক্রাইব করতেই হবে। আর ভিডিওতে কমেন্টের বক্সে তোমাদের ইউআইডি কোডটা দিয়ে যাবা।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন আরেকটা ভিডিওতে। আর এই নেক্সট ভিডিওতে কি টপিক নিয়ে তোমরা ভিডিও চাও কমেন্ট বক্সে বলে যাইবা।